নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকুলির আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে শুভ পঞ্চমী, তো সকলকে জানাই শুভ পঞ্চমীর শুভেচ্ছা অভিনন্দন। আর আপনাদের নিয়ে চলে এসেছি বাগানে। আমার বাগানে জবা ফুলটা খালি বন্ধুরা দেখুন, মনটাই যেন আজকে যেন ভরে গেল যে এত সুন্দর একটা জবা ফুল ফুটেছে। একটাই ফুটেছে কিন্তু আমার দুটো হাতের থাবার মতন। আর ওইখানে মেঘের আকাশটাও দেখুন, মানে তুলোর মতন ভাসছে। শরতের আকাশ এমনি হয়। বাগানটা আবারও যেন ফুলে ফলে ভরে উঠেছে। আর এখানে নোটে গাছগুলো দেখুন বন্ধুরা, পুরো গামলা ভর্তি হয়ে নোটে গাছ হয়েছে। পুঁইশাক গাছটাও কিন্তু আবারও বড় হয়ে গেছে, দুবার খাওয়া হয়ে গেছে। আর বৃষ্টির জন্য বন্ধুরা এই গোলাপগুলো সব নষ্ট হয়ে গেছে। দেখুন গাছ ভর্তি গোলাপ, দুটো ফুল গাছেই ভর্তি, মানে ভর্তি করে ফুল। বাগানে থাকলে না সত্যি মনে হয় কি এক ঘন্টা যে কখন কেটে যায় সময়ই পাওয়া যায় না। জল টল দিয়ে তো চলে এসেছি ঘরে, বাসন মেজে এখন চা বসিয়েছি। চা বসিয়ে চা নিয়ে ভাত ডাল বসিয়ে দিয়েছি। ভাত ডাল বসিয়ে দিয়ে দাদা নিয়ে এসছে বাজার থেকে মাছ, নিয়ে এসছে কাচকি মাছ। বন্ধুরা কে কে চেনেন এই মাছটাকে আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। আর আপনারা কিভাবে এই মাছ রান্না করে খান সেটাও কিন্তু জানাবেন। আর আমি কিভাবে আজকে এই কাচকি মাছ রান্না করি পুরো ভিডিওটা কিন্তু আপনাদের তার জন্য দেখতে হবে। তো চলুন কিভাবে রান্না করি। মাছ তো ধোয়া হয়ে গেছে, আর এই মাছগুলো সব এখন ফ্রিজে তুলে দেবো। আর এখন রান্না করব। আগে ডালটাকে সম্বাদ দিয়ে নিই। ডাল তো ফুটে গেছে, ভাতও নামিয়ে দিয়েছি। এখন আর সেরকমভাবে তাড়া নেই। অন্য অন্য দিন মেয়ের স্কুল থাকে, এখন তো ছুটি, তো যখন খুশি তখন উঠবো, যখন খুশি তখন রান্না করব। যাই একটা রান্না করেই বেরিয়ে যাব ঘুরতে। ঘুরতে আমি খুব ভালোবাসি, তো ঠাকুর দেখব, তার জন্যই বেশি কিছু রান্না করব না, এবার অল্প অল্প করেই রান্না করব। কারণ ঠাকুর দেখতে বেরোতে গেলে একটু কিছু খেতে ইচ্ছা করে বাইরের, বলুন বাইরের কিছু খাবো, তার জন্যই অল্প কিছু রান্না করছি। দাদাও বলে গেছে বেশি কিছু রান্না করতে না। আর দাদা কিন্তু এই কাচকি মাছ খুব ভালোবাসে, তো অনেক দিন পর কাচকি মাছ পেয়েছে, তার জন্য কিন্তু আর ছেড়ে আসেনি, নিয়ে এসছে।
আর আমি কাচকি মাছ রান্না করব ডাঁটা, আলু, বেগুন দিয়ে, পটল দিয়ে, পেঁয়াজ দিয়ে। এইভাবে রান্না করে বন্ধুরা একবার খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। কড়াই গরম হওয়ার পর তেল দিয়ে দিলাম, দেওয়ার পর পেঁয়াজটা দিয়ে দিলাম, একটু কালো জিরে ফোড়ন দিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হওয়ার পর এই সবজিগুলোকে সব দিয়ে দিলাম। দিয়ে ওই যতক্ষণ সবজিগুলো মজে না আসে একদম একটু নাড়বো, নেড়ে একটু ঢেকে দেবো। তারপরে দেবো একটু নুন, তারপরে দেবো একটু হলুদ, তারপরে দেবো আবার একটুখানি ঝাল অনুযায়ী লঙ্কা। যে যেরকম ঝাল খান আপনারা সেরকম দিতে পারেন। তো কাচকি মাছে খুব একটা ঝাল কিন্তু যায় না, তো আমিও খুব একটা ঝাল দেব না। অনেকে আছে অনেক ঝাল খান, আমরা কিন্তু বন্ধুরা খুব একটা ঝাল খেতে পারি না। দিলাম ওই 1 চামচের মতন কাঁচা লঙ্কা পেস্ট। সবুজে সবুজ, সবুজ জিনিস খাওয়াও ভালো, দেখাও ভালো, বলুন। চলুন এবার হলুদ তো দিয়ে দিলাম, দিয়ে এবার নেড়ে নেব। নাড়তে নাড়তে মশলাটাও, মশলা বলতে খুব একটা তো মশলা দিই না এর মধ্যে, ওই পেঁয়াজ, একটু হলুদ আর একটুখানি লঙ্কা দিলাম, যেটা না দিলেই না। কাচকি মাছ এমনি মেখে ঝুঁকে বসিয়ে দিলেও কিন্তু বেশ ভালো লাগে খেতে। কাচকি মাছ আমরা অনেক রকমভাবে রান্না করে খাই। আমরা কিন্তু আবার চাল কুমড়োর পাতার মধ্যে ভরে এই কাচকি মাছ রান্না করে খাই, জানেন বন্ধুরা। আমি আবার যদি পাই, কাচকি মাছ সাধারণত পাওয়া যায়, কিন্তু চাল কুমড়োর পাতা পাওয়া যায় না। চাল কুমড়ো দিয়ে আমার মা দেখতাম কাচকি মাছও কিন্তু রান্না করতো, চাল কুমড়োর পাতা দিয়ে কাচকি মাছ রান্না করতো, বড়া। সেটা তো খেতে বন্ধুরা অসাধারণ লাগে, অসাধারণ। শুধু ওই বড়া দিয়ে ডাল দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আর কাচকি মাছের মধ্যে আমি নুন, হলুদ, একটুখানি তেল মেখে রেখে দিয়েছিলাম। এবার দেখুন তরকারিগুলো কিন্তু আমার সব সেদ্ধও হয়ে গেছে, মজেও এসছে। আর এইভাবে কাচকি মাছ যেহেতু খুব সূক্ষ্ম মাছ, তো একটু নাড়াচাড়া বেশি দেওয়া যাবে না। তো ওপর থেকে আমি একদম বিছিয়ে দিলাম, যাকে বলা হয়। ওপর থেকে ধনে পাতাও দিয়ে দিলাম, দিয়ে একটু ঢেকে দেব। এবার শুধু জাস্ট একটু উল্টে দেব। আমি আজকে চেষ্টা করব কড়াই ধরে উল্টানোর। আমার মা কিন্তু কড়াই ধরে উল্টায়, তো সেটা যদি পারি আজকে হবে, নাহলে খুন্তি দিয়েই নাড়তে হবে। তো বন্ধুরা একবার চেষ্টা করেছিলাম, তো হলো না, মায়ের মতনও হলো না। আমার মা কী করে জানেন, এই কড়াইটা ধরে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে পুরো মাছটাকে উল্টে দেয়, মানে ওপরেরটা নিচে থাকবে, নিচেরটা ওপরে চলে আসবে। তো সেটা আমি পারলাম না, আমি খুন্তি দিয়েই ওই একটু আলতো হাত দিয়েই মিশিয়ে দিলাম, নিচ ওপর করে দিলাম। এটাকে আবারও ঢেকে দেব। এর মধ্যে কিন্তু কোনো জল দেওয়া যাবে না, আমি জল কিন্তু দিইনি, দেখেছেন। এবার আবারও দিলাম ঢেকে। ঢেকে দিয়ে 2 থেকে 5 মিনিট একটু ঢেকে দিয়ে রান্না করলাম, হয়ে গেল আমার কাচকি মাছ। কাচকি মাছ এইভাবে রান্না করে খাবেন, অনেকভাবেই রান্না করে খাওয়া যায়। তো আমি আজকে এইভাবেই করলাম। আপনাদের কেমন লাগলো? আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারাও এইভাবে রান্না করে খাবেন, দেখবেন আমাদের তো খুব ভালো লাগে, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। তো ভিডিওটা আমি এইখানেই রাখছি, দেখা হচ্ছে আবারও নতুন একটি ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভালোভাবে পুজোটাকে এনজয় করবেন। আর ভিডিওটা যদি কোথাও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। তো দেখা হচ্ছে আবারও একটি নতুন একটি ব্লগে। আবারও বলছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।